মুহূর্তে সবথেকে বড় সুখবর, অনেকটাই কমে গেছে সোনার দাম। আপনাদের যদি সোনা কেনার কোনো পরিকল্পনা থাকে তাহলে এর থেকে ভালো সুযোগ কিন্তু আপনি আর পাবেন না। গত কয়েকদিনে অনেকটাই কমে গিয়েছে সোনার দাম, তবে আগামী দিনে দাম আরও বাড়তে পারে এমনটাই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞরা। এর জেরে অনেকে এখন থেকে সোনার গহনা কিনে রাখছেন। অনেকে মনে করছেন যে এটাই হচ্ছে সোনা কেনার আসল সময়, তার কারণ আগামী দিনে সোনার দাম বেড়ে 82,000 টাকা পর্যন্ত হতে পারে। স্বাভাবিকভাবে এখন দোকানে দোকানে সোনা কেনার হিড়িক বেড়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আজকে যদি আপনি সোনার কেনেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কত টাকা দিয়ে কিনতে হবে, 22 ক্যারেট সোনার দাম কত বা 24 ক্যারেট সোনার দামই বা কত? তবে আপনাদের জানিয়ে দিই যে সোনার সাথে সাথে রূপোর দামেরও কিন্তু পরিবর্তন হয়েছে এবং রূপোর দামও কিন্তু আজকে উল্লেখযোগ্যভাবে কমেছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে একদিনে 2500 টাকা কমেছে রূপোর দাম। পুজোর আগে এত সস্তা হয়ে গেছে সোনা এবং রূপো, এবং সোনা এবং রূপো এত সস্তায় কেনার সুযোগ কিন্তু আপনি আগামীতে আর নাও পেতে পারেন। আজকে শনিবার 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6,680 টাকা। 10 গ্রাম সোনার আজ দাম রয়েছে 66,800 টাকা। 100 গ্রাম সোনার দাম রয়েছে 6,68,000 টাকা। একই দিনে 22 ক্যারেট সোনার দাম 4,000 টাকা কমেছে। 22 ক্যারেট সোনার দাম যদি আমরা 100 গ্রামের হিসাব করি তাহলে সেক্ষেত্রে 4,000 টাকা দাম কমেছে। এবার আসছি 24 ক্যারেট সোনার দামে। 24 ক্যারেট সোনার দামও আজকে কমেছে। 1 গ্রাম সোনা কিনতে আজকে খরচ পড়বে, 24 ক্যারেটের কথা বলছি, সেক্ষেত্রে খরচ পড়বে 7,287 টাকা। 10 গ্রাম সোনা যদি আপনি কিনতে চান 22 ক্যারেট 24 ক্যারেট, সেক্ষেত্রে দাম পড়বে 72,870 টাকা। 100 গ্রাম যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে দাম পড়বে 7,28,700 টাকা। অর্থাৎ 100 গ্রামের ক্ষেত্রে দাম কমেছে 4,400 টাকা এবং 10 গ্রামের ক্ষেত্রে দাম কমেছে 440 টাকা। তো এবার আসছি আমরা 18 ক্যারেট সোনার। তো 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম আজকে রয়েছে 5,466 টাকা। 10 গ্রাম সোনার দাম আজকে রয়েছে 18 ক্যারেটের দাম 54,660 টাকা। 100 গ্রাম সোনার দাম আজকে 18 ক্যারেটের দাম রয়েছে 5,46,600 টাকা। একদিনে যদি আমরা হিসাব করি সেক্ষেত্রে 100 গ্রামে 18 ক্যারেট সোনার দাম কমেছে 3200 টাকা। এবং যদি আমরা এটাকে 10 গ্রামে হিসাব করি তো সেক্ষেত্রে দেখব যে 320 টাকা দাম কমেছে। তো সোনার পাশাপাশি রূপোর দামেও কমেছে। তো 100 গ্রাম রূপোর দাম আজকে হয়েছে 8,450 টাকা। 1 কেজি রূপো যদি আপনি কিনতে চান তো সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 84,500 টাকা এবং একই দিনে 2500 টাকা দাম কমে গেছে রূপো। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা সোনার গহনা কিনতে চান, তারা তারা লাস্টে কত টাকা দিয়ে সোনার গহনা কিনেছেন এবং আপনাদের কি মনে হচ্ছে যে সোনার দাম কি এখন কমছে নাকি সোনার দাম বাড়ছে এবং আগামী দিনে কি হবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।